ডোক নদীর দুই পাড়ের এলাকাবাসী যাতায়াতের জন্য বাঁশের সাঁকো তৈরি নিজেদের উদ্যোগে। উত্তর দিনাজপুরের ডোক নদীর দাসপাড়া গ্রাম পঞ্চায়েত এলাকাবাসী প্রতি বছর বাঁশের সাঁকো তৈরি করে যাতায়াতের জন্য। বর্ষায় নদী জল বাড়লে সেই সাঁকো ভেসে যায়, যদিও জীবন থাকে না থেমে। নদীর দুই পাড়ের মানুষজন তারপরও নিজের জীবনের ঝুঁকি নিয়ে নদী পারাপার করতে বাধ্য হয় নদীপথেই। যদিও এত কিছুর পরেও উদাসীন প্রশাসন। গ্রামবাসীদের বক্তব্য, নদীতে সেতু না থাকায় যাতায়াত করতে প্রতিটা মুহূর্তে জীবনের ঝুঁকি থেকে যাচ্ছে, বিশেষ করে বর্ষায় ভরা নদীতে। নিত্য যাতায়াতের সুবিধে এবং ছাত্রছাত্রীদের নিরাপত্তার কথা ভেবে আঠারোখাড়ি এবং বালাবাড়ি এলাকার মানুষজন যাতায়াতের জন্য নিজেদের উদ্যোগে এবং পরিশ্রমে নদীর বুকে বাঁশের সাঁকো তৈরি করতে বাধ্য হয়। স্থানীয়রা জানিয়েছেন, নদী পারাপার করার ব্যাপারটি এই এলাকার মানুষজনের দীর্ঘদিনের এক গভীর সমস্যা। এই সমস্যা আঠারোখাড়ি এবং বালাবাড়ি গ্রামবাসীর ব্যাধির মতো যেন চিরস্থায়ী রূপ নিয়েছে, যা সমাধানের নাম নেই প্রশাসনের তরফ থেকে। দাসপাড়া গ্রাম পঞ্চায়েতের বেশ কয়েকটি গ্রামের মানুষ বালাবাড়ি হয়ে এই নদী পার করে মাঝিয়ালি গ্রাম পঞ্চায়েতে কাজের উদ্দেশ্যে যান। অন্যদিকে বালাবাড়িতে প্রাথমিক বিদ্যালয় থাকায় বালাবাড়ির পার্শ্ববর্তী গ্রাম আঠেরোখাড়ি থেকে শিক্ষার্থীদের বালাবাড়ি প্রাথমিক বিদ্যালয়ে পড়তে আসতে হয় নদীপথে জীবন হাতে নিয়ে। জীবন জীবিকার তাগিদে নিত্যদিনের যাতায়াত এবং আগামী প্রজন্মের ভবিষ্যতের নিরাপত্তা, এসব মাথায় রেখেই আজ গ্রামের পুরুষদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে মহিলারাও এই নদীর বুকে বাঁশের সাঁকো তৈরিতে হাত লাগালেন। নদীর বুকে কংক্রিটের ব্রিজ বানাবার দাবি গ্রামবাসীদের দীর্ঘদিনের, কিন্তু অদ্ভুত কারণে নীরব প্রশাসন এবং লোকাল নেতৃত্ব। কেন উদাসীন প্রশাসন, সেই ব্যাপারে অবশ্য নিশ্চিত নয় এলাকাবাসী। উত্তর দিনাজপুরের দাসপাড়া গ্রাম পঞ্চায়েত থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট।
আমরা বহুত দিন থেকে আমরা এখানে বসবাস করি, প্রায় 1961 সাল থেকে এখানে ঘর আমরা বালাবাড়ি বাস করি। কিন্তু কত আমরা সরকারকে আবেদন করলাম কিংবা অ্যাপ্লিকেশন করলাম, আবার কত আমরা মানে ডিএম অফিসার কিংবা বিডিও অফিসে কিংবা নেতাদের কাছে অনেকবার আমরা রিকোয়েস্ট করছি যে আমাদের নদী পার হতে অনেক অসুবিধা হয়। কেন দক্ষিণ দিকে নদী দুটাই, পূর্ব দিকে মানে নদী, পশ্চিম দিকে নদী, আর উত্তর দিকে বাংলাদেশ। এখন নদী ভরে যাওয়ার সময় আমরা ওই বর্ডার থেকে যাই, বিএসএফগুলো আমাদেরকে তো মানে হয়রানি করে যে আমাকে যেতে দিব না, এই করবো ও করবো, যেতে দেয় না। ওই দিনকে আমরা আমাদের কাজের অপারেশন হয়ে মানে অসুবিধা হয়ে যায়, আর যেতে পারি না। তো এই কারণে আমরা বাঁশের ব্রিজ বানাই, কেন আমাদের ছেলে পেলেগুলো স্কুল যায়, তাদের অসুবিধা হচ্ছে। আমাদের কাজ যাই আমরা, আমার পূর্ব থেকে আমরা পশ্চিম দিকে যাই, তো নদী পার হতে আমার অনেক কষ্ট হয়। তার জন্য আমরা এই বছরে বছরে আমরা ব্রিজ বানাই, বাঁশের ব্রিজ। পার বর্ষা হলে পার ব্রিজটা ভাঙে চলে যায়। যখন ভোট মানে এমএলএ ভোট হয়, তখন আমরা সবাই মিলে গাড়িতে উঠে আমরা এমএলএ বাড়ি গেছিলাম।
তখন এমএলএকে অবজেকশন করলাম, তখন উনি আসে নদীটাকে দেখে গেলেন, কিন্তু আজ অবধি মানে আমাদের ব্রিজ হয় নাই আর আমাদের কাছে দেখতেও আসে নাই। তারপরে আবার আমরা গেলাম, তখন বলছে আমি তো বালাবাড়িকে চিনি না। তো এই করে আমাদের মানে এই অবস্থায় আমরা পড়ে আছি। যদি আপনারা দয়া হয়, ময়া হয়, তাহলে আমাদের ব্রিজটা করেন, কিংবা আমাদেরকে যদি নাই আমাদের আদিবাসীর উপরে মানে কোনো আবদার, তাহলে আপনারা ব্রিজ করবেন না। এখানে দু তিন প্রকার মানে সম্প্রদায় মানে আমরা বাস করি। বাঙালি আছে, মুসলমান আছে, আদিবাসী আছে, আর মানে রাজবংশী আছে। আমাদের মধ্যে যাতায়াত করে মানে আমার গুয়াবাড়ি হাট কিংবা হোক, কিংবা দাসপাড়া হাটে হোক, কিংবা আমার দেবীঝোড়া হাট হোক, আমরা যাতায়াত করি। মাঝে মানে ডেলিকে ডেলি মানে রোজকে রোজ আমরা 1000-1200 লোক যাওয়া আসা করে নদী পার করে যায়। কিন্তু আমাদের এটাই অসুবিধা যে আমার ছেলেগুলো যে স্কুল যেতে পারে না, এটা আমাদের অবজেকশন বেশি। তারপরে আমরা আমাদের যে মেয়েগুলো, আমাদের বৌমাগুলো এই যে শাড়ি উঠায় মানে পার করে যায়, তা কত ইজ্জতের ব্যাপার। এই সম্মানটা যেন আমরা রাখতে পারি, এই বলে আপনার কাছে আমরা দাবি করছি যে আমাদের ব্রিজটা হোক।
আপনার নাম কি?
আমার নাম জর্জ লাকড়া।
বাড়ি কোথায়?
বালাবাড়ি।
কোথায় কাজে গেছিলেন?
ওদিকে দেবীজোড়া সাইডে।
আপনার নাম কি?
মণিশঙ্কর বৈদ্য।
আপনার বাড়ি কোথায়?
বালাবাড়িতে।
বালাবাড়ি। আচ্ছা, এই যে নদী ক্রস করছেন বা পার করছেন, তো ব্রিজ নেই না?
ব্রিজ তো নেই, সব সময় তো এই নদী দিয়ে যাতায়াত করতে হয়। সবাই তো খুবই অসুবিধা হয়, নদীতে জল থাকে, পারাপারে সমস্যা, বাচ্চা কাচ্চা স্কুলে যারা যাতায়াত করে, অন্যান্য যারা বয়স্কজনিত লোকজন আছে তাদেরও তো সবারই অসুবিধা হয়।
আজকে দেখছি যে ব্রিজ বানাচ্ছে যুবকরা।
এই তো গ্রামের যুবকরা যে ব্রিজ করতেছে, এদেরকে অনেক অনেক ধন্যবাদ এলাকার লোক হিসাবে। তো আমিও সবাইকে, এলাকার যে জনপ্রতিনিধি যারা আছেন তাদেরকে অনুরোধ করব যাতে আগামীতে এখানে একটা স্থায়ী ব্রিজ করা যায়, সেই ব্যাপারে ব্যবস্থা গ্রহণের জন্য অনুরোধ করলাম। এখানে বালাবাড়ি নদীর এপারে, নদীর ওপারে 18 গাড়ি, নদীর এপারে দাসপাড়া পঞ্চায়েত, নদীর ওপারে মাঝিয়ালি পঞ্চায়েত।